সতেরোশো পনেরো সালে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে চলে যাচ্ছিল সেই সময়কার রাজাদের বেশ কিছু জাহাজ। তাদের মধ্যে একটি জাহাজে ছিল অফুরন্ত স্বর্ণ মুদ্রা। বলা হয়েছিল ওই জাহাজটা কখনো ডুববে না, কিন্তু এত পরিমাণ স্বর্ণ মুদ্রা মজুত করা হয়েছিল যে জাহাজটি ডুবে গিয়েছিল। আর সমুদ্রের মাঝখানে জাহাজটি কোথায় হারিয়ে যায় তা কেউই জানতো না। কিন্তু এই ছেলেটি কোনো একভাবে এই বিষয়টিকে জানতে পারে এবং এই বিষয়টি উদ্ধার করার জন্য উঠে পড়ে লেগে পড়ে। তো চলুন পুরো মুভিটি এক্সপ্লেন করা যাক। মুভির শুরুতেই সমুদ্রের তলদেশে দুইজন ছেলেকে দেখানো হয়, যাদের একজনের নাম ফিন আর একজনের নাম আলফা। আসলে তারা সমুদ্রের তলদেশে জাহাজ খুঁজে বেড়াচ্ছিল, যেইটি সতেরোশো পনেরো সালে ডুবে গিয়েছিল। আর এই জাহাজে ছিল প্রচুর পরিমাণে সোনা। আর ফিন এই সোনা খোঁজার জন্য অনেক বছর ধরে অপেক্ষা করছে এবং সে নিজের জন্য একটা শিপ কিনেছে এবং জাহাজে ছিল একটি মোটর, যার মাধ্যমে সে সমুদ্রের তলদেশে খোঁজাখুঁজি করে। তখনই মোটরে কোনো একটা সমস্যা হয় এবং আগুনের সৃষ্টি হয়। আগুন আবার যেয়ে লাগে একটি কাগজে, যার কারণে তার পুরো শিপে আগুন লেগে যায় এবং কিছুক্ষণের মধ্যেই তাদের জাহাজ ধ্বংস হয়ে যায়। তারা পানির ভিতরে বসে কিছুই বুঝতে পারে না যে উপরে কি হয়েছে এবং কিছুক্ষণ পরে জাহাজটি তাদের পিছনে এসে পড়ে, তার কারণে পুরো পানি ঘোলা হয়ে যায় এবং একটি ব্লেড এসে তার হাতে পড়ে। এই ব্লেডটি ছিল সতেরোশো পঞ্চাশ সালের একটি ব্লেড। কারণ হলো এই ব্লেডগুলো তখনকার রাজারা ব্যবহার করত। তখন তার বন্ধু উপরে চলে আসে এবং সে এইটি দেখে খুবই খুশি হয়। কিন্তু তারা হঠাৎ করে পিছনের দিকে ফিরে দেখে তাদের শিপটি আর নেই। তারা বুঝতে পারে পানির নিচে যে বালুর স্তরটি পড়েছিল এটি তাদের জাহাজের জন্য হয়েছিল। কিন্তু তাদের ভাগ্য খুবই ভালো ছিল, কারণ সেই সময় দুইজন লোক তাদের কাছে চলে আসে। তারা দুইজন শিপটিকে ডুবতে দেখেছিল, তাই তাদের দুজনকে গান পয়েন্টে রেখে বসের কাছে নিয়ে চলে যায়। নাম হলো বিগ বানি এবং সে একজন গ্যাংস্টার। আসলে ফিন এর কাছ থেকে অনেকগুলো টাকা ধার নিয়েছিল। ওই টাকা দিয়ে সে মূলত শিপটিকে কিনেছিল, কিন্তু সে তো শিপটিকে ডুবিয়ে ফেলেছে, তাই তার কাছ থেকে তারা টাকা চাচ্ছিল। কিন্তু সে তাকে বলে তার টাকা দিয়ে সে কোনো শিপ কেনেনি, বরং সে কিছু দেনা দিয়েছিল। এইবার ফিন তাকে বলে আমি তোমার হয়ে কাজ করব আর ওই গুপ্তধন আমি তোমাকেই এনে দিব। ছিল তার টাকার চেয়েও অনেক বেশি মূল্যবান। কথা বলার পরে ফিন তাকে ওই ব্লেডটিকে দেখায়।